হ্যালো বন্ধুরা, welcome to B K official. তো আজকে আমরা মেলাতে যাব, সেই জন্য একটি ছোট ব্লগ। তো ফুলবাড়িতে মেলাটি, তো আমরা এখন যাব, বাড়ি থেকে বের হলাম। টাটা বা পুরো ভিডিওটা মেলাতে গিয়ে দেখাবো। তো দেখতেই পারছো আমরা এখন মেলাতে আসলাম, মেলাতে এখন ঢুকবো, বাইরে আসি আমরা, ভেতরে যাই। তো মেলার ভেতরে আসলাম, দেখতেই পারছো অনেক নাগরদোলা আসছে, অনেক বাচ্চাদের খেলনা আসছে। তো যাই হোক, আমরা সকাল সকাল এসে গিয়েছি মেলাতে, সেই কারণে ভিড় নাই মেলাতে। দেখতেই পারছো আজকে মেলাটা ফাঁকা, বৃষ্টির বৃষ্টি ভাব। তো আমার বউ বলতেছে মেলাতে লোকই নাই। তো দোকান টোকান অনেক আসছে, দেখতেই পারছো নাগরদোলা আসছে, আইসক্রিমের দোকান, অনেক কিছুই আছে, ট্রেন আসছে, ট্রেনে উঠছি। কিন্তু অত ভিডিও আমি করতে পারিনি, কারণ বাচ্চাকে নিয়ে আসা জানোই তো। তো লাস্টে দেখো আমরা দোকানে কেনাকাটা করতেছে আমার বউ, তো আমিও ভিডিও করতেছি একটু। তো কেনাকাটা করতেছে, অনেক কিছু নিল, তো অত কিছু দেখাইলাম না, বাচ্চাকে আমি নিয়েছিলাম সেই কারণে আমরা দুইজনে আসছি। তো অবশেষে জিনিসটি নিতেছি কাকুর দোকানে, আঙ্গুটি নিবে বলে আঙ্গুটি নিল, তারপর চুড়ি নিল, বাচ্চার জন্য খেলনা নিল, অনেক কিছুই নিচ্ছি। কিন্তু অত কিছু দেখা সম্ভব না, কারণ আমরা দুইজনেই আসছি বাচ্চাকে নিয়ে কোলে। তো সেই জন্য ভিডিও বানাতে অসুবিধা হয়, সেই কারণে ছোট্ট একটা মিনি ব্লগ বানাইলাম। তোমাদের তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল বিকে অফিসিয়াল সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আমরা বেশি দেরি করবো না, আকাশটা খারাপ আজকে, তাড়াতাড়ি কেনাকাটা করলাম, করে আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিব। তো ফাইনালি দেখতেই পারছো আমরা রওনা দিয়ে দিছি, মেলার থেকে একটু দূরে আসছি দেখো। তো সামনে টোটো নিয়ে আমরা চলে যাব। তো আজকের জন্য এই ছোট্ট মিনি ব্লগটা সবাইকে ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন।